Hello everyone, welcome to another mini vlog. তো দেখতেই পাচ্ছ প্রভাত ফেরির জন্য আমরা সবাই বাইরে চলেও এসেছি। তো তারপর এখানে লাইন টাইন ঠিক হচ্ছিল, মানে যারা ভলেন্টিয়ার ছিল তারাই দেখে নিচ্ছিল। তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে প্রভাত ফেরির কিছুটা অংশ, চলো তোমাদের সাথেও শেয়ার করি।
প্রাণে মঙ্গল বারতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু।
আমরা সবাই জানি যে এইবারে রাখি পূর্ণিমা আর বাইশে শ্রাবণ একসাথে পড়েছিল। তো এখানে রাখিরও একটু ছোট ব্যবস্থা রাখা হয়েছিল, কিন্তু রাখি পরানোর আর কোনো ভিডিও ক্লিপ নেই। তো যাই হোক, পৌঁছে গেছি ডিপার্টমেন্টে। তো এবার মাল্যদান, পুষ্প নিবেদন এবং মোমবাতি জ্বালানো সব কিছু হবে। এই জায়গাটা তোমরা আমাদের ডিপার্টমেন্টে নতুন দেখছো, এই ঘরটা অনেকদিন থেকেই তৈরি হচ্ছিল। তো ফাইনালি এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তো এটার বাইরে থেকে একদিন পুরোটা ভিডিও করে দেখাবো। তারপর সব স্যার ম্যাডামদের পর আমরাও পুষ্প নিবেদন করলাম। এই অনুষ্ঠানে আমাদের সবাইকে বলে দেওয়া হয়েছিল গাছ আনার জন্য। তো সবাই না দিলেও আমাদের সেমিস্টার থেকে প্রায় অনেকেই দিয়েছে। তো আমি দিয়েছিলাম গন্ধরাজ ফুলের গাছ। তো সাদা ফুল আমার বরাবরই ভীষণ পছন্দের। কলেজের অনুষ্ঠানে এরকম গাছ দিতে পেরে সত্যিই ভালো লাগছে। তো যাই হোক, আজকের জন্য এতটাই। নেক্সট পার্টে তোমরা পুরো অনুষ্ঠানের ভিডিও দেখতে পাবে। তো আজকের জন্য টাটা।